এই রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান তাকে আপনারা কি বলেন বাবা? জোরে বলুন। ও বাবা, সেহরি নয় শব্দটা, শব্দটা সেহরি নয় গো বাবা, শব্দটা সাহারি। কি বললাম? চলুন, সেহেরি আর সাহারির মানেটা কি? দন্তেশ্বয় একার আর দন্তে, কি বললাম বাবা? একটু জোরে বলুন। কুল, কুল নয়, কয় হস্য উলা কুল, কয় বয় হস্য উলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে বাবা। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। বাবা আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, নামাজ পড়তে গিয়ে ইন্না আতাইনা সূরা পড়তে গিয়ে কত বড় সর্বনাশটা করি দেখুন। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার হাই হুতি, এই গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করি কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। হয়েছে বাবা? নামাজ তো পড়তে গিয়ে এই ভুলটা কেন করি, সংশোধন করে নিন। আর একটা দেখেন, নামাজ পড়তে গিয়ে আমরা আর একটা ভুল করি। সূরা ফাতিহা পড়তে গিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এ গলার ভেতর থেকে এটা উচ্চারণ করবেন, হাই হুতি হাই হব্বাজ নয়। আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করি কি আলহামদুলিল্লাহ, এর মানে শুনবেন সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। বাবা এই ভুল সংশোধন করানোর জন্য জলসা দেওয়া হয়। চলুন এগিয়ে যাচ্ছি। এই রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান তাকে আপনারা কি বলেন বাবা? জোরে বলুন। ও বাবা, সেহরি নয় শব্দটা, শব্দটা সেহরি নয় গো বাবা, শব্দটা সাহারি। কি বললাম? চলুন, সেহেরি আর সাহারির মানেটা কি? দন্তেশ্বয় একার আর দন্তেশ্বয় আকার, আসমান আর জমিন তফাৎ। দন্তেশ্বয় একার দিলে সিগিরুন মানে হলো সিনে জেদ দিলে সিগিরুন মানে হলো জাদু করা, জাদু করা। কোরআনে আছে হাদা সিগিরুম মুবিন, সিগিরুন মানে জাদু করা। আর সিনে জবর দিলে দন্তেশ্বয় আকার দিলে সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহরি না সাহারি? তাহলে ভুলটা ভাঙলো।
অবাক লাগে। তবে যারা যোগ্য আলেম, যোগ্য আলেম তারা মাদ্রাসার ক্যালেন্ডার ছাপানোর সময় সচেতন হয়, এগুলো তো খেয়াল করেন না। চলুন এগিয়ে যাচ্ছি। স্বামী আর একটা ভুল বেরোচ্ছে দেখুন, এরকম অনেক ভুল বেরোবে। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে দেখবেন মাঝে মাঝে ঝগড়া হয়, হতে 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 দেখবেন স্বামী তার স্ত্রীকে ইসলামিক একটা শব্দ উচ্চারণ করে ডিভোর্স দেয়। শব্দটা কি বলে বলুন তো বাবা? ভয়েতে বলতে চাইনি, যদি বউ চলে যায়। যাবে না বাপ, আমি এখানে বসে আছি, চিন্তা নেই। তালাক কি বলে? শব্দটা কিন্তু তালাক নয়, শিখে যান আজকে। শব্দটা তালাক নয়, শব্দটা হলো কি? তলাক। কি বললাম? তলাক। চলুন দেখি তলাক শব্দের অর্থ কি আর তালাক শব্দের অর্থ কি। আরবি উচ্চারণ কি? তোয়েল আমালিফ কফ, তলাক। ওর বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার কফ। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কফ, তয়াকার লয়াকার কফ, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া, জমা হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। এই কোরআনে আছে তলাক শব্দটি বহু জায়গায়, তালাক শব্দটি কোরআনে আছে মাত্র এক জায়গায়। টোটাল কোরআনের এটা হিফজ কোরআন শরীফ না নাজিরা? ও হিফজ, হিফজ কোরআন শরীফ, এটা বুঝতে পারা যাবে। এই কোরআনে আছে তলাক শব্দটা সব জায়গায়, তালাক শব্দটা এক জায়গায় আছে। চব্বিশ নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার পনেরো। আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, কিয়ামতের মাঠে আমি আল্লাহ সবকটাকে এক জায়গায় জমা করব। এজন্য বাবা বলি, উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। বাংলাতে অনেক শব্দ আছে, জ্বালা, বর্গিন জয় একা একা জ্বালা, বর্গিন জয় বা একা একা জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোলা কমল, কমল কমল, দুটোই কমল। কৌকার মোলা কমল মানে নরম, আর কমলা কমল মানে পদ্মফুল। বুঝতে পারছেন বাবা? ইংরাজিতে অনেক শব্দ আছে, meet, M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে সাক্ষাৎ করা, আর একটা মিট মানে মাংস, মাংস। এজন্য বাবা উচ্চারণে পার্থক্য হলে মানেও পার্থক্য। আল্লাহর পরিচয় হলো চারটে, টোটাল কোরআনে আছে। এই টোটাল কোরআনে আল্লাহর পরিচয় হলো মাত্র চারটে। কি কি? এক নাম্বার, আল্লাহ নিজেই বলছেন, কুল নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক যার দুই হয় না। তো আল্লাহর পরিচয় যখন আরবের মানুষেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই সূরাটি নাযিল করে আল্লাহর পরিচয় বলে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলে বলতো, আরবের মানুষরা জিজ্ঞাসা করলো, এ মুহাম্মদ, তোমার আল্লাহ খায় কি, তোমার আল্লাহর স্ত্রী কয়জন, ছেলে মেয়ে কয়জন, ইত্যাদি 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 প্রশ্ন। আমার নবী কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর ওহী ছাড়া কথা বলতেন না। নবী চুপ করে আছেন। এমত অবস্থায় এই সূরাটি আল্লাহ নাযিল করে বলে দিলেন, নবী তুমি বলো, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, এ বাচ্চা এই যা বাবা, যা বাবা, বাবা যা বাবা যা। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারণ মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। কি বললাম বাবা, একটু বলুন না, আল্লাহর সমকক্ষ কেউ নয়, নয় কেহই নেই। ভাষাটা একটু ফলো করুন। একটা ছেলে একটা মেয়েকে বলল, আমি তোমাকে ভালোবাসি। আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল, আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক। বাপেরা, আল্লাহর সমকক্ষ কেহই নেই। বাড়ি থেকে ভাববেন একটু, আরবিতে একটু ব্যাখ্যাটা করে দিই, ক্লিয়ার হয়ে যাবেন। আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না বুদুকা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আল্লাহ কি বললেন? কাপটাকে আগে করে দিলেন, মফুল অবজেক্টকে আগে করে দিলেন, দিয়ে কি বললেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আচ্ছা না বাপ, ইয়াকা না'বুদুর মানে কি? আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি ওই আয়াতের মানে করে আমরা তোমার ইবাদত করি, মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে বাবা, বক্তাও যাবে সমস্যায় পড়ে, শ্রোতাও যাবে সমস্যায় পড়ে। আমার বাপেরা, কেন আমি প্রথমে বলেছিলাম আলেমের ওয়াজ শুনতে? শুনে নিন। এক ঘন্টা ওয়াজ করতে গেলে, এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই মোতালিয়া করতে হবে, তিন ঘন্টা কেতাব মোতালিয়া করতে হবে এক ঘন্টা লেকচার দিতে গেলে। বাপ, আর নইলে ওয়াজ হবে না। হ্যাঁ, একটা কেস্তা কাহিনী ধরলেই তো দু ঘন্টা পার হয়ে যাবে। আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন। আচ্ছা, এই যে সূরাটি আমি পড়লাম, এই সূরাটা আপনাদের অনেকের মুখস্থ নেই? বলুন না, একটু কথা বলুন না। হ্যাঁ, পড়লাম কেন তাহলে আবার? পাঁচটা কারণ শুনুন। এক নাম্বার, এই সূরাটাই হলো আল্লাহর পরিচয়, টোটাল কোরআনের এই সূরাটাই এত পরিচয়, এতই সূরার গুরুত্ব। এক নাম্বার, এই সূরাটাই হলো আল্লাহর পরিচয়। দু নাম্বার, এই সূরাটির ভিতরে চারটে ধর্ম বেরিয়েছে। চারটে ধর্ম, মোমেন মানে ইসলাম, ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুশরিক। চারটে ধর্ম বেরিয়েছে এই সূরাটির চারটে আয়াত থেকে। আবার এই সূরাটি বাংলা অর্থ করে দিলাম। এই সূরাটি পড়লাম কেন? পড়লে কি কোনো লাভ আছে? কারণ কেন? কারণটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে, কবার কবার তিনবার যদি কোনো মানুষ সূরা ইখলাস খালেস নিয়তে পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। আপনি কেন দূরে সরে আছেন এত বড় সুন্দর একটা গুরুত্বপূর্ণ হাদিস থেকে? চলুন এগিয়ে যাচ্ছে। এরপরে সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকুনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। চলো আমরা এখন মায়ের পেটে এসে গেলাম। খাওয়ার দায়িত্ব কার? জোরে বলুন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া দাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। বারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের ছয় নম্বর আয়াত। আল্লাহ বলছেন, এই এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, এই পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। বান্দা একবার চিন্তা করে দেখি, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরাইয়া দিই। যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে, সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না? আরে ভাই বলুন না। আচ্ছা, এই পৃথিবীতে চুরাশি হাজার প্রাণী, কত কত কত, এগুলো মনে রাখবেন। পৃথিবীতে চুরাশি হাজার প্রাণীর ভিতরে কেউ আগামী দিনের চিন্তা করে না। চুরাশি হাজার প্রাণীর ভিতরে কেউ আগামী দিনের চিন্তা করে না, একটা প্রাণী ছাড়া, তার নাম মানুষ। ঠিক না বেটি? আমরাই আগামী দিনের চিন্তা করি কি খাবো কালকে। পৃথিবীর আর কোনো প্রাণী আগামী দিনের চিন্তা করে না, সে ভরসা করে কার উপরে? জোরে বলুন, আল্লাহ। তাই আল্লাহ বললেন, ইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন জানিয়ে দিয়েছে, বান্দা পৃথিবীর জমিনে যখন কোনো কাজ করতে যাবি, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবি না, একমাত্র তুই আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবি। যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। বাপেরা, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। একটাই রাস্তা, কটা রাস্তা? একটাই রাস্তা। দুটো দল গেল, প্রথম দলটা পার হয়ে গেল, দ্বিতীয় দলটা ডুবে মরে গেল। দলটার নাম হলো, রাস্তাটা ছিল নদীর মাঝখান, দল দুটোর নাম ছিল মুসা নবীর দল, ফেরাউনের দল। মুসা নবীর ভরসাটা রাস্তার উপরে ছিল না, মুসা নবীর ভরসা ছিল আল্লাহর উপরে, আল্লাহই তাকে পার করলো। আর ফেরাউনের ভরসাটা আল্লাহর উপরে ছিল না, রাস্তার উপরে ছিল, সৈন্য সামন্তের উপরে ছিল, বেটা ডুবে মরে গেল। ভরসাটা করুন আল্লাহর উপর, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা না করে আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহ আপনাকে ঠিক জায়গায় পৌঁছে দেবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাপেরা চলুন আগে গিয়ে একটা একটা করে বলি। এরপরে আল্লাহ বললেন, তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। কটা কটা কটা? চারটে। আমাদের দেহের মধ্যে বাপেরা শুনে নিন, মুরব্বী বাবাজিরা শুনে নিন, আমাদের দেহের মধ্যে আল্লাহ চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছে। এই চারটে আজকের বাড়িতে গিয়ে দয়া করে আপনারা যত্ন করবেন। চারটের একটা খারাপ হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। কি কি শুনে নিন। Brain, brain, heart, liver, kidney. আবার বলছি, ব্রেন, হার্ট, লিভার, কিডনি, চারটের একটা খারাপ হোক আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। এবার আসছি, সৃষ্টিকর্তা আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছে। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ ফেরেশতার মাধ্যমে আত্মা বের করে নেয়। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায়। কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা মারা গেছে, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, গালটা বন্ধ, চোখটা বড় করে চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, ঘাটটা মেকে আছে, হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। তো কিভাবে মরতে চান আপনারা? ইমান নিয়ে যদি মরতে চান, কয়েকটা কথা এই আল্লাহর কোরআন আর নবীর হাদিস থেকে, আলেমুল আমাদের কাছ থেকে কটা কথা শুনে আমল করে যান। আমার বলার উদ্দেশ্য ছিল এইটুকুই। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে শুনে নিন, বাপের চারটে অঙ্গ। বাপের কটা? চারটে অঙ্গ। মায়ের চারটে অঙ্গ, তাহলে কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, তাহলে কটা হলো? এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক আপনাকে তৈরি করেছে, আমাকে তৈরি করেছে। আজ বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনার দেহের মধ্যে চারটে জিনিস আপনার বাপের সঙ্গে মিলবে হান্ড্রেড পার্সেন্ট, আর মায়ের সঙ্গেও চারটে মিলবে। মিলিয়ে দেখে নেবেন। আপনার বাচ্চাটাকে কাছে বসাবেন, বসিয়ে বলবেন, আব্বু আয় তো দেখি, আব্দুল্লাহ মারুফ তো বললো, একটু টেস্ট করে দেখি। দেখবেন চারটে জিনিস মিলবে, হয় চোখ, কান, নাক, হাত, পা, মুখ, চোখের হাতের আঙুল, পায়ের আঙুল, মিলবেই মিলবে চারটে। বাপের সঙ্গে চারটে মিলবে, মায়ের সঙ্গে চারটে মিলবে। আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করেন। এরপরে আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা? তিনটে জিনিস আলাদা। কি কি? এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। আমি এজন্য বক্তব্য করতে বলি সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষের যত লেকচার দিয়েছি আমি বেশ কিছু জায়গায়, আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে দেখবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল, নিচে লেখা আছে দেখবেন ন্যাশনাল প্রেসিডেন্ট। তো এই হতভাগা যেখানেই বক্তব্য দেয় আমি এই কথাটা তুলে ধরি। আজ এখানেও বলছি, হিন্দু মুসলিম পৃথিবীতে যতদিন বাঁচবেন কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? খবরদার নয়। আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমান